Oh. Ow! Ow! Ow!
আপনারা আবার কেউ নেগেটিভ ভাববেন না, এটা কিন্তু একটা পজিটিভ, তার বলার বয়স এটা আসলে বুঝতেই পারছেন না আপনারা। আশা করি খুব চীনা পরিচিত একটা শব্দ নাকি সবারই কিন্তু এই চীনা পরিচিত শব্দটা একটু মনে করেন তো কোন জায়গায় শব্দটা দেখছিলেন আর কোন জায়গায় শব্দটা শুনছিলেন, একটু মনে করেন ভালো করিয়া, বুঝতে পারলেন তাহলেই বুঝতে পারবেন। একটু চিন্তা করেন গভীর, তাহলেই বুঝবেন এগুলো কোন ধরনের শব্দ। ভাই কেয়াবুর কাছে কখনো এটা আশা করি নাই। ফ্যামিলি entertainment keya, এই যে কেয়া আপু, আপনারা জানেন যে সে বিভিন্ন জায়গায় ঘুরতে যায় এবং সেই জায়গায় যায় ব্লগ ভিডিও বানায় বিভিন্ন দেশে, বিভিন্ন আবার বিভিন্ন গাড়ি গুড়ির প্রমোট টমোট করে ব্র্যান্ডের, তারপর ঘর বাড়ি অনেক কিছু দেখছেন, অনেক ব্লগ দেখছেন তার আশা করি তাকে আর আপনাদের সবার চীনা পরিচিত একজন মুখ কিন্তু সে। সম্প্রতি সে কক্সবাজারে ঘুরতে গেছে, সম্প্রতি সে কক্সবাজারে ঘুরতে গেছে এবং সেই জায়গায় ঘুরতে যাইয়া ওই যে প্যারাশুট আছে না, প্যারাশুটে চড়ছে, যেগুলো ওইগুলো প্যারাশুট না, আবার এগুলো হচ্ছে যে ওই যে মাজায় বান দিয়ে তারপর নিচ দিয়ে রশি দিয়ে একজন টানে, আবার রশিটা নিয়ে নামায়। এই প্যারাশুটে উঠটা সে এরকম অঙ্গভঙ্গি যে করলো, অঙ্গভঙ্গি না থুকু সাউন্ড যে করলো, এগুলো আসলে সাউন্ডটা ঠিক হয় না, সাউন্ডটা একেবারে খুব চীনা পরিচিত, অনেক জনগণের চীনা পরিচিত হয়ে গেছে সাউন্ডটা, বুঝতেই পারলেন। মানুষের ভয় পায় ঠিক আছে, ভয়ের চোটে যে এরকমটা করবে এটা আশা করিনি এখনো। সাউন্ড করে ঠিকই আছে, একটা অন্যরকম, আর এই শব্দটা কেমন যেন চীনা পরিচিত, একেবারে ওই জায়গা ওই জায়গা মিলিয়ে যায়।